রাস্তা ছাড়। ছাড়, ছাড়বি নি?
না, না।
রাস্তা ছাড়।
মানতে অইবো, মানতে অইবো।
কোটা আন্দোলন মানতে অইবো।
মানতে অইবো, মানতে অইবো।
কোটা আন্দোলন মানতে অইবো।
সংস্কার চাই, সংস্কার চাই।
কোটা আন্দোলনের সংস্কার চাই।
কোটা আন্দোলন, কোটা, আমরা কোটা সংস্কার চাই।
কোটা আন্দোলনের সংস্কার চাই।
ও যেডা রাখছে গিয়া।
কোটা।
সংস্কার চাই।
কোটা।
হাই রে যেডা।
কোটা।
সরকার যেডা।
কোটা।
প্রশাসন যেডা।
কোটা।
মানি লন গো।
কোটা।
সংস্কার গো।
কোটা।
হাই রে যেডা।
কোটা।
লাগাই দিছে।
কোটা।
লেডারে লেডা।
কোটা।
সেন্টু ভাইয়া।
কোটা।
ফারুক ভাইয়া।
কোটা।
কামরুল ভাইয়ে।
কোটা।
দেখলে আঁরে।
কোটা।
লড়াই ছুটবো।
কোটা।
সংস্কার চাই।
কোটা।
হাই রে হাই।
কোটা।
খালারে খালা।
কোটা।
খালুরে খালু।
কোটা।
হিন আলী রে।
কোটা।
কোনায় আছত।
কোটা।
ভাইসা, কোটা সংস্কার চাই। এ কোটা। কারণ কোটা এগুনো করি তোরা জর্দা বেচসা, জর্দা বেচসি। তো আমরা কিন্তু এই যে জর্দা দি, এই যে হান গাই, তাইলে মনে একখানা রস লাগে, হিসকিয়ালা আঙ্গুলে দুই ঠোঁটের হেরে দি। তবে এ কোটার স্বাদ টাদ সব ঠিক আছে, এটা মোটামুটি আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার বেটা। স্বাস্থ্যের জন্য ব্যাপক আমাদের যে উপকার, যে রস পাইয়ের মনে যে
কি স্বাস্থ্যের জন্য উপকার? এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি, ক্ষতিকর।
কত?
এটা ইয়া, এ জর্দা এখন কিয়া?
তামাক, তামাক। তামাক।
এটা তামাক, তামাক।
তো তামাক, হ্যাঁ, তামাক কিসে?
তামাক খাইলে ফুসফুস ক্যান্সার হয়, অনেক সমস্যা। এটা যে মেডিসিন দেয়, কেমিক্যাল দেয়,
আচ্ছা, আর কত হইলো হেগেন ন? কিছুদিন আগে ওই যে হাকিমপুরি জর্দার মালিক মারা গেছে। এখন আমরা যে আন্দোলনে আছি, বাংলাদেশের যত হান দোকানের ব্যবসায়িক আছে, জর্দা বিহারি আছে, বেগ্গুন আঙ্গো ভিডিও ইজা শেয়ার করবো।
হ্যাঁ।
আমরা কইতাম চাই ভাইসা, একখানা আগে দিয়ে আনছেন। এই যে জর্দার হট ইজাত করি আপনারা জর্দা বেচেন না, সেন্টু ভাই যে আগে এই গায়ে কেন দাম দিয়ে, কোন রাস্তা ছাড়িচ্ছা?
এই যে, এই যে, না, না, না,
রাস্তা ব্যাগ বলো দিব, বইয়েন।
রাস্তা ছাড়ো না, তুমি রাস্তা বলক করে রাখ।
এ ভাইয়া, আমরা এ কোটাটা সংস্কার চাই। আমরা কি এর আন্দোলন নামছি?
কোটা আন্দোলন।
কোটা, এ কোটা,
এ কোটা সংস্কারের আন্দোলন নামছি, যেভাবে সারা বাংলাদেশে, বইয়েন সেন্টু ভাই, যেভাবে সারা বাংলাদেশে ছাত্র ছাত্রীরা মোটামুটি আঙ্গো কোটাল্লা আন্দোলনে নামছেন।
হ্যাঁ।
নামছে।
ভাইয়া, আমনগর লগে একমত আঁই ইদ্রিস আলী, সেন্টু ভাই, আঙ্গো ফারুক মাঝি। বুঝছেন নি?
হ্যাঁ।
আমরা আন্দোলনে নামছি।
কোটা সংস্কার চাই আমরা।
এই কোটাটা কেন রে ভাই তোরা এ পুরাপুরি রাখছ? চান ভাইয়া।
এ তলা নাই।
এ দেখছেন, এ জর্দা ইয়ানে সারিয়া দি, তলা ইয়ানে কদ্দুরা ভিতরে নু গলায় রাখছে।
গলায় রাখছে।
তাহলে ইয়ান আঙ্গুরে হাত কি দি টিয়াগুন লই যান নি?
লই যান, লই যান, লই যান।
তো।
ঠিক, ঠিক।
ইগা জর্দা আগে আছিল বেটা 10 টিয়া, এখন 30 টিয়া হয় না। তাহলে হুন্দর নু তুই ইয়ান ডেলি কিল্লাই গলাই দিছ?
এই জন্য কোটা আন্দোলন আমরা কোটা সংস্কার চাই।
হাকিমপুরি বলে টিয়া।
ও হাকিমপুরি তোরা দিছ 70 টিয়া। হ্যাঁ, তো তোকে বিয়ে হুন্দা ইয়ানের ভিতরে আমরা এটা সংস্কার চাই তো।
সংস্কার চাই।
সংস্কার চাই।
ভাই ছাত্র ছাত্রী, ভাই বন্ধুগণ, আমরাগো ব্যাগের লগে গাড়ি, হ্যাঁ, এই রাখ।
কোনো গাড়ি ঘোড়া চলছে না।
আমরা কোনো আন্দোলন এই রাস্তা থেকে উঠবো না।
উঠবো না।
এই কোটা আমরা সংস্কার চাই।
চাই, সংস্কার চাই।
বাংলাদেশের যত ছাত্র ছাত্রী কোটা আন্দোলনে নামছেন, আমনগর লগে আজকে আমরা রাস্তায় ব্যারিকেড দিয়ে লাইছি, সামনে এসে গায়ে গোয়া কত কিছু আপনার
নামছেন। দিয়ে লাইছি, গাড়ি ঘোড়া
চাই আমরা।
বন্ধ, কত গায়ে গোয়া বন্ধ।
সব বন্ধ, সব গাড়ি বন্ধ।
এই যে কোটা আন্দোলনে নামছি, আঙ্গ সেন্ডু ভাই, ভাইয়া এত কোনো জর্দার কোটোরা ইয়ান হুরা রাখতে হবে হন্দর নই। তাহলে
না, ইয়ান অর্ধেক খালি, এই।
অর্ধেক নাই, নিচে
অর্ধেক নাই,
এই যে কোটা আন্দোলন আমরা যেভাবে ছাত্রছাত্রী ভাই বোনেরা আপনারা যেভাবে এই, এই, ভাই, হুলুস আছে। এই ছাত্রছাত্রী ভাই দেখছেন নি?
দেখছেন?
এই হুলুস। আমরা কোটা,
আমরা
তোরা এখানে কি রাস্তা ব্লক করে কি আর?
ভাইয়া, আমরা
আমরা কোটা
কোটা আন্দোলনে নামছি।
কোটা আন্দোলন।
কি কোটা আন্দোলনে নামছ?
আমরা কোটা সংস্কার চাই।
কোটা সমস্যা হয়েছে।
আর ইট্টি ডাড়ালে জিতছেন না।
হিটছেন গা মানে তোরা যে কি জর্দার ডাব্বা কতগুণ লই চাই তোকে কোটা চাই। এগুন তো জর্দার কোটা না।
আমরা এই কোটা ছাত্র ছাত্রীর লগে বাংলাদেশে ব্যাখ্যা করি কোটা আন্দোলন নামছি যে।
ও মা, মা, হেতা আঙ্গুর হিরো দিচ্ছে।
তা আপনি কি পুলিশের পক্ষে নি?
ওরে বেকুবের গুষ্টি আগল।
আম্মা।
তোকে তো আক্কল গানি গেরো নাই।
হ্যাঁ।
ছাত্র ছাত্রীরা যে কোটা আন্দোলন লই, কোটা আন্দোলন শুরু করছে সারা বাংলাদেশে।
হ্যাঁ।
এমনি দে, এগুন এমনি দে। এমনি দে।
দে।
ও মা, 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 কি আরে, কি আরে?
এই বেটা রে, এই, এমনি দে কোটা, এমনি দে।
স্যার, স্যার, স্যার ভাই,
দে, এগুন দে, এগুন দে।
আমরা আন্দোলন কোটা সংস্কার করতেন না। এগুলো জর্দা কম দিয়ে পয়সা বেশি লই যেত।
এগুলো কোটা আন্দোলনে নামছে। সারা বাংলাদেশের ছাত্রছাত্রীরা কোটা আন্দোলনে জীবন দিয়ালার। আর এগুলোর রাস্তা ব্লক করে তামার গাড়ি ঘোড়া সব ব্লক করে এগুলো জর্দার কোটা আন্দোলন করে।
এই জর্দা রে, জর্দা। স্যার, আই আপনারা কই? এগুলো জর্দা হুরাই দেনি। মিয়া হোন্ডা ইয়ান কত্তিন না খালি রাখছে। এ জর্দা আরে এটুকুন দাম লই যে 70 টিয়া দাম বাড়াই এলাইছে। তো আমরা এটার হোন্ডা ইয়ানের এতিন না খালি কিলে রাখবো, ইয়ান হুরাই
গেল। আবারও জর্দার হুন্দার আন্দোলন করে। জর্দার হুন খালি হোক, ন জর্দার হুন যাই হোক।
এই আন্দোলন গেলে আইয়া সেন্টার ফারুক মাঝি না যিনি হুরা বাংলাদেশে
পুরা দেশে তো কোটা আন্দোলন।
আরে বাবা, আমার কথা শুন।
আজকে টিভিতে চাই এলাম না।
এক কলা গেল, আমার কথা শুন। তোরা যে এই যে কোটা আন্দোলন, কোটা আন্দোলন, তোরা কোন কোটা লই এই রাস্তা ব্লক করে রেখেছে? সারা বাংলাদেশের ছাত্রছাত্রীরা কোটা আন্দোলন করে যে, তোকে এই জর্দার কোটা আন্দোলন করে না।
কি? ওমা, কি?
কথাটা বুঝ।
কঙ্গন করে।
এগুনের যে কোটা আন্দোলন, সেটা হলো তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যে সার্টিফিকেটগুলো অর্জন করছে, এবং আমাদের বাংলাদেশে যে মুক্তিযোদ্ধাদের একটা কোটা আছে, সরকার একটা কোটা দিছিল।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা।
এবং ওই যে তোর বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরে একটা নির্ধারিত বয়স করে দিছে, যাদের
হ্যাঁ।
একটা ছাত্র যখন মাস্টার্স পাস করার পরে,
হ্যাঁ
মোবাইল কেন জানেননি?
বিসিএস করার পরে তার ইয়ে থাকে না,
হ্যাঁ
হ্যাঁ
বয়স পার হয়ে যায়। এই জন্যে ছাত্রছাত্রীদের কথা হলো সার্টিফিকেটের বয়সও বাড়াইতে হবে এবং মুক্তিযোদ্ধাকে যে কোটা, এই
হ্যাঁ।
হ্যাঁ
কোটাগুলা সরকারের কাছে দাবি, কোটাগুলা ছাড়িয়ে দিতে হবে, কোটা অনুযায়ী মুক্তিযোদ্ধাদের সন্তানেরা যেন চাকরি পায়।
হ্যাঁ
আর যে ছাত্রকে সার্টিফিকেটের বয়স চলে গেছে, তারা যেন তাদের বয়স বৃদ্ধি করে যেন তাদেরকে চাকরি দেওয়া হয়, তারা সেই কোটায় আন্দোলন করে।
হ্যাঁ এটা
আর তোরা রাস্তা ছাড়, ছাড় রাস্তা, রে ছাড়, ছাড়বি
এটা বুঝে না।
না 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 না।
রাস্তা ছাড়।